আত্রাই উপজেলা মডেল মসজিদের কাজ প্রায় শেষের দিকে। এই আত্রাই মডেল মসজিদের কাজ কত নাগাদ শেষ হতে পারে?
এই তো দুই হাজার চব্বিশ সালে শেষ পর্যন্ত, ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে।
ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আজকের ভিডিওর মাধ্যমে আত্রাই উপজেলা মডেল মসজিদের কাজ কতদূর এগোলো সেই ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আত্রাই মডেল মসজিদটি অবস্থিত নওগাঁ জেলার আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে সেকেন্দার আঙ্কেল রয়েছেন, যিনি এই আত্রাই মডেল মসজিদের সাব কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করছেন। তিনার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
জি, আমরা তো দেখছি যে আত্রাই মডেল মসজিদটি কত সালে এটার কাজ শুরু করা হয়েছিল?
উনিশ সালে, দুই হাজার উনিশ সালে,
দুই হাজার উনিশ সালে শুরু করা হয়েছিল। জি, আমরা তো দেখছি প্রায় কাজ শেষের দিকে। তবে আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে আমাদের, যে এই আত্রাই মডেল মসজিদের কাজ কত নাগাদ শেষ হতে পারে?
এই তো দুই হাজার চব্বিশ সালে শেষ পর্যন্ত, ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে।
ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। বর্তমানে কি কি কাজ চালু রয়েছে ভেতরে?
ভেতরে সব কিছু কাজ, আনুষঙ্গিক কিছু কাজ, কার লাইট ফ্যান এইসব বাদ আছে, লাইট ফ্যান কাজ চলতেছে, আর অন্য কাজ বাকি সবাই মার্বেলের ফায়ার কাজ হয়ে গেছে, মার্বেল হয়ে গেছে, টাইলস হয়ে গেছে,
লাইট, ফ্যান এগুলো ওয়ারিং করা হচ্ছে আর কি। থাইয়ের কাজ কি সম্পূর্ণ? জি, আর এখানে যে গ্রিল লাগানো হচ্ছিল এগুলো কি নিচের অংশগুলো লাগানো বাকি রয়েছে?
নিচে লেগে নেমে যাবে, নিচ পর্যন্ত হবে।
জি, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখানে বেশ কয়েকজন শ্রমিক কাজ করছিলেন, তাদের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব যে কবে নাগাদ এই মডেল মসজিদটি খুলে দেওয়া হবে। দেখছিলাম যে বাইরের দৃশ্যগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে। আপনাদের কাছে এই মসজিদটি কেমন লাগছে সেটি আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানেও দেখছি যে এক চাচা কাজ করছেন, পাশাপাশি এখানে একটি হচ্ছে ট্রাক ঘোরানো হচ্ছে আমরা যেমনটি দেখছি। আমরা সিঁড়ির মাধ্যমে একটু উপরে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব এই মডেল মসজিদের ভিতরে কি ধরনের কাজ চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা অবস্থান করছি আত্রাই মডেল মসজিদের সামনে সাইডে। এটা হচ্ছে আমরা যে ভিউটা দেখতে পাচ্ছি এটা পূর্ব সাইডের অংশ। আমরা এখানে ঠিক যেমনটি দেখছি যেগুলো টাইলস পাড়া রয়েছে, সম্ভবত এগুলো মার্বেল পাথরের টাইলস। এখানেও কাজ করছেন একজন মিস্ত্রি। আমরা একটু যে মসজিদের ভিতরের যে অংশ রয়েছে সেখানে একটু যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব সেখানে কেমন কাজ হয়েছে। আমরা এখানে দেখছি যে থাইয়ের কাজ প্রায় শেষের দিকে এবং এই গ্রিল লাগানো হচ্ছে, এগুলো কাজও প্রায় শেষের দিকে আমরা যেমনটি দেখছি। আমরা একটু ভেতরে যাব এবং সেখানে গিয়ে ভেতরের অংশের কাজ কেমন হয়েছে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন ভেতরে প্রবেশ করেছি আত্রাই মডেল মসজিদের ভেতরে। ভেতরের অংশের কাজ প্রায় শেষের দিকে। আপনারা ঠিক যেমনটি দেখছেন যে যে কাঠের কাজ, দরজা লাগানোর কাজ প্রায় শেষের দিকে। এই যে এই সাইডে যে আলমারিগুলো করা হয়েছে সেগুলোর কাজও প্রায় শেষের দিকে।
আর এই যে এখানে দেখছি, এখানে সম্ভবত ধর্মীয় গ্রন্থগুলো রাখা হবে, সেই জন্য এখানে সেলফ বানানো হয়েছে। তো আজকে যেই মসজিদের ভিতরের যে ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে সেটিও আমাদের একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং আমাদের ফেসবুক পেজের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটিও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা এখন অবস্থান করছি আত্রাই মডেল মসজিদের যেখানে এই সিঁড়ি তৈরি করা হচ্ছে সেখানে অবস্থান করছি। এখানেও একজন কাজ করছিলেন। আমরা এখন নিচে চলে যাচ্ছি। আমাদের সাথে বর্তমানে অবস্থান করছেন, এখানে কাজ করছিলেন, চাচার নাম হচ্ছে জেকের, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আত্রাই মডেল মসজিদে কাজ করছেন এখানে?
জি,
জি, আত্রাই মডেল মসজিদ আর কতদিন পর খুলে দেওয়া হতে পারে আপনার ধারণা?
আবার ধরে না মোটামুটি আর মাস তিন চারেক।
আর তিন চার মাস পরে খুলে দেওয়া হবে।
হ্যাঁ, এখন ছাইয়ের কাজ চলেছে, তারপর টাইলসের কাজ চলেছে, আজ মিস্ত্রি আজের কাজ চলেছে, কাঠ মিস্ত্রির কাজ চলেছে।
বর্তমানে কি কি কাজ চলছে এখানে? প্রায় শেষের দিকে কাজ।
হ্যাঁ, শেষের দিকে।